হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ vlog video. তো চলো আজকে কিন্তু ধুমধাড়াকা একটা বাড়িতে ফিস্ট আছে। তো তোমরা আগের দিনের vlog অবশ্যই তোমরা দেখেছিলে যে বাজার করার, তো আজকে পুরো সারা দিনটা সকাল থেকে কী কী হচ্ছে সেটাই তোমরা অবশ্যই আমার vlog দেখতে পাবে। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো টানা কন্টিনিউ তোমরা vlogটা অবশ্যই দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর আমার কিন্তু সকাল থেকেই বলতে গেলে স্টুডেন্টরা মানে বাড়িতে সব এসে হাঙ্গামা শুরু করে দিয়েছে। তার মধ্যে এই যে আমার আরেকজন আছে আমার ভিডিওর পাশে, তো এরা কিন্তু পুরোটাই সকাল থেকে চলে এসেছে, আরও অনেকেই আছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আজকের ফিস্টটা মোট হচ্ছে বারো থেকে কুড়ি জনের মতন বলতে গেলে পুরোটাই ফিস্ট হচ্ছে বাড়িতে। তো বলতে গেলে খাওয়ার সময় তোমাদের দেখা হবে, এখন আর কেউ সেরকম নেই। তো ভিডিও চলাকালীন আরও কে কেউ আসছে কে কেউ যাচ্ছে সেটাও তোমরা আমার vlog দেখতে পাবে। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো অ্যান্ড ভালো লাগলে অবশ্যই শেষে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু কেউ করে যেতে ভুলে যেও না। তো বলে দে আজকে কেমন লাগছে তোর এসে? আজকে আমার ছোট্ট পুচকে একটা স্টুডেন্ট হচ্ছে সেজে গুজে এখন রেডি হয়ে চলে এসেছে। তো চলো আরও কে কে আছে সেটা তোমরা অবশ্যই vlog দেখতে পাবে। তো let's go. এই যে আমাদের বাড়িতে এখন আরেকজন চলে এসেছে। ওই হাই বল,
হাই।
মুখটা না খুললে এরা দেখবে কি করে? তুই খুলেছিস? বল আজকে এখানে কি আছে, কি খাবি,
ফিস্টি, মাম্মি,
আর কি,
আর লুচি, ঘুগনি, বেগুন,
আর আর আর
পিঠে।
আর
ফোনের দিকে তাকা।
সো গাইস এখন কিন্তু আমাদের মুড়ির চাট মাখানো হচ্ছে। তো এখানে কিন্তু চাট করা হয়ে গেছে। তো চলো এখন কিন্তু সবাই মিলে আমরা এখন মুড়ির চাট ঘন্ট খাবো। তারপরে কিন্তু এখন অনেক আয়োজন আছে। তো কি কি রান্না হচ্ছে সেটা তোমরা অবশ্যই শেষে দেখলে বুঝতে পারবে। সামনে।
এখন সবাই বসে গেছে এখন খাওয়া দাওয়া করতে, কিন্তু এখানে এখন সবাই উপস্থিত নেই, সবাই এখন বাড়ি চলে গেছে, আবার কেউ কেউ খেয়েও চলে গেছে। তো যাই হোক চলো, এরাই চারজন এখন খাচ্ছে, আমারও কিন্তু এখন খাওয়ার টাইম চলে হয়ে চলে এসেছে।
আমার দিদি কিন্তু খুব মুড়ি চাটটা খুবই সুন্দর করেছে, হেভি।
আর
হ্যাঁ একদম পারফেক্ট, হেভি হেভি পারফেক্ট।
ওরে বাবারে কত বলছে রে। কি বলছো বলো?
হ্যালো গাইস, টমেটো চাটনিটা কেমন হয়েছে একটু চেক করে দেখতে বলছি।
ঠিক আছে, একটু নুনটা দাও হালকা। সো এখন হচ্ছে আমাদের মিক্সচার মেশিনে এখন আদা রসুন বাটা হবে। তো চলো, এই যে টুকটুকি মুকটুকি চলে এসেছে আমাদের ফিস্টে আজকে জয়েন করেছে অনেকদিন পর, এইবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে।
চালু করে দিয়েছি, গান করনি আছে।
তো অল্প আর একটু আর একটু দিয়ে না আদা করো। গাইস আমাদের এখন ডিম ছাড়ানো হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখনো কিন্তু কি কি মেনু তোমাদেরকে এখনো বলি না,
আর হয়তো বলবেও না।
সেটাই অবশ্য ঠিক। তো আজকে পার্টনার আছে যে টুকটুকি মুটকুকি চলে যাবে, টুকি পুকি, তুমি সবাই জানো। এখন সবাই এখানে কি করা হচ্ছে তোদের? হ্যাঁ
ফাইট করা হচ্ছে, ফাইট।
তো চলো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রান্নার আয়োজন পুরো শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে ফুলকপিও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আছে, এখানে হচ্ছে অনেক কিছু আছে, এখানে আদা রসুনও হয়ে গেছে, আর এখানে অনেক কিছু এখানে চলছে। তো মাছও আছে, ডিমও আছে।
আরে হাত কি গরম।
হ্যাঁ অনেক গরম। এই যে আমার মা কিন্তু এখন রান্না করতে বসে গেছে।
শুধু শুধু ভিডিও করে, ভিডিও করে।
কি বকছিস? হ্যাঁ হ্যাঁ কি বকছিস, অত লজেন্স খাস না।
না লাজাস খাই না। হায় হায়, ও তো দাওনি।
খাই না খেতে পারবে।
গাইস তোমাদের আর কি বলবো, এরা এতটা পরিমাণে দুষ্টুমি করছিল, তো তোমাদের প্রতিটা ভিডিওতেই শেয়ার করছি। তারপরে এই যে আমাদের স্টুডেন্ট, তো ওদের স্কুলে কি ব্যায়াম শিখিয়েছিল সেইগুলোই হচ্ছে আমার কাছে দেখাচ্ছিল। এই যে টুকি মুখিও চলে এসেছে, সবার অনেক কিছু অনেক রকম। এখানে কিন্তু মোট বারো জন আছে, অনেকেই আছে আমার সাথে, কিন্তু সবাইকে ভিডিওতে আমি ক্যাপচার নিতে পারিনি, কেননা খাবার সময় তোমাদের ভিডিওতে সবাইকে দেখাবো। কেউ কেউ ফাইভ সিক্স, কেউ কেউ ওয়ান টু পিপি, অনেকে অনেকে ক্লাসেই পড়ে এখানে। এখানে
হ্যালো গাইস, আমরা এখন লুডো খেলছি। হ্যালো গাইস, আমরা এখন বসে আছি। দিদি তুমি দিদি তুমি তো একটা জিনিস।
এদিকে তাকি বল, তাকি বল, তাকি বল।
হ্যালো গাইস, আমরা এখন বসে আছি।
হ্যালো, বসে আছি। ও দিদি, এই দেখো।
সো গাইস, তোমরা অবশ্য vlogটা অবশ্য দেখতে পাচ্ছ, তো এখনও কিন্তু রান্না চলেই যাচ্ছে, অনেকে এখনও আসেনি, অনেকে এসেছে। তো চলো আমাদের বাড়ি কিন্তু এখন চলে এসেছে টুকি মুকি, অনেকেই আছে, আরও কি কি করছে দেখি। কি হলো সাহিনা? এই যে এখন টুকি আছে, এই চুপচাপ বসবি তোরা। এখন সব বিস্কুট খাওয়ার প্ল্যান চলছে, আর এখানে হচ্ছে সব লুডো খেলা চলছে এখন। কি হলো? এখানে এখন কিন্তু রান্না চলছে, তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ অনেক কিছু এখন চলছে। এইদিকে মা কিন্তু রান্না করতে বসে গেছে। আমাদের আজকে বাড়িতে হবে খিচুড়ি, সেই জন্যে কিন্তু খিচুড়ির উপকরণগুলো সব কিছুই আয়োজন করা হয়ে গেছে। মায়ের কিন্তু রান্নার শেষের দিকে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। খিচুড়ির সাথে কিন্তু ফুলকপি আরও অনেক কিছু সবজি কাটা ছিল, সেইগুলো কিন্তু দিয়ে দিল, সেটাও তোমাদের ভিডিওতে আজকে আমি দেখালাম। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতেই পারো। আমার মায়ের হাতে খিচুড়ি কিন্তু দারুণ লাগে, আমার টেস্ট, ঠিক আছে? তো চলো গাইজ, আরও কী কী দেখবে সেটা তোমরা ভ্লগে দেখতে পাবে।
Hello guys. Hello guys.
হ্যাঁ, আর বলবি তো খেতে বসেছি।
Hello guys. Hello guys.
সবাই এখন খেতে বসে পড়েছে।
হ্যাঁ, চাঁদা দিবি। ওই মানা, ওই মানা, আরে খাবার।
হুম, তুই তো খা, শুধু হাই আর হাই। এই জামরুল খেতে ভালো লাগছে?
ইনজামুল পুরো মুখে মাখামাখি করেছে রে।
হ্যাঁ,
আলু খাবি? তোর জন্য আলুটা ভাজা হয়েছে।
আজকের পরিবেশনে আছে আমাদের বৌদি, এদিকে হচ্ছে মামি আছে, আর বিকি আছে, এখনো খায়নি।
দিবে না, এমনি দিবে। আমার ভাই এখানে আছে, আমার ভাইয়ের মানে মনে
কম মার দিবি নি। আর দাওনি।
এই তোকে দেবো, তোকে দেবো, এই তোকে দেবো, না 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 এই তোকে দেবো, তোকে দেবো।
তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন সবাই খেতে বসে পড়েছে। আমার কিন্তু সবাই স্টুডেন্ট, সবাইকে আগে খাওয়া দাওয়ার পর আমার কিন্তু খাওয়া দাওয়া হবে শেষে। সবাই বলছে নাকি দারুণ নাকি রান্না হয়েছে, সেটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। এরও কিন্তু খুবই ভালোভাবে খেয়েছে। তো চল এখন কিন্তু আমি দেবো মিষ্টি। এখন মিষ্টি তোকে দেবো না, তোর দিকে দেবো মিষ্টি।
খিদে লেগে তাড়াতাড়ি খাবো, উঠ, আমি এবার খাবো।
নিয়ে নে না তুই। সো গাইস, ফাইনালি কিন্তু অনেক কষ্টের পর, অনেকক্ষণের পর তো আমরা এখন খেতে বসে পড়েছি। আমি আছি, টুকটুকি আছে আমার ক্যামেরাম্যান, এখন বৌদি, মামি, আমার মাও সব খেতে বসছে, আর এরাও সব খেতে বসে পড়েছে। তো ও সব বাইরে সব এক দল আছে।
হাই।
এই যে আমাদের বৌদি এখন খেতে বসে পড়েছে, কিছু বলে দাও।
বেগুন ভাজাটা খুব ভালো হয়েছে।
নাই বেগুন ভাজা ভালো হয়েছে, খিচুড়িটা কেমন হয়েছে বলো মামি? মামি
খিচুড়িটা হেভি হয়েছে, বেগুন ভাজাটা ভালো হয়েছে।
আমি তো দম ভরে বলতে গেলে খিচুড়ি খাচ্ছিলাম, সেটা তোমরা দেখতে পেয়েছো। আমার পাশে মামি ছিল, আমার পাশে টুকি ছিল, অনেকেই ছিল আমার পাশে। অনেকের খাওয়া দাওয়ার পর এখন কিন্তু আমাদের ভিডিও শেষ করার পালা। ফাইনালি কিন্তু আজকের মতন আমাদের দিনটা পুরোটাই খতম হয়ে গেল। তো চলো, তো তোদের কেমন লাগলো বল আজকের ফিস্টিটা?
ভালো ভালো।
দারুণ লেগেছে। তো মানে অনেকজন ছিল, তোমরা অবশ্য দেখতেই পেয়েছো, সবাই কিন্তু এখন বাড়ি চলে গেছে, কিন্তু আমাদের পুচকি দুটো এখনো পর্যন্ত রয়ে গেছে। তো চলো গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো নেক্সট আরও ধামাকাদার ব্লগ আসছে, তার আগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিওটা শেষে একটা please like comment and share কিন্তু অবশ্যই করে যেতে কেউ ভুলে যেও না। তো আজকের মতন টাটা, সাথে করে দে।
টাটা।